নতুন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন বলেছেন, 18 বছর ধরে ভোটাধিকারের জন্য যুদ্ধ করার মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের রক্তের সঙ্গে নতুন নির্বাচন কমিশনার বেইমানি করবে না। সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। অবসরপ্রাপ্ত সচিব নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠন করে বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এ কমিশনের উপর থাকবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ভার। এ কমিশন নির্বাচন কমিশনার হিসেবে থাকছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকতা শেষ হলে প্রধান বিচারপতির কাছে শপথ নেবে নতুন কমিশনের সদস্যরা। 71 বছর বয়সী নাসির উদ্দিন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, সব আনুষ্ঠানিকতা সেরে অফিসিয়াল রিঅ্যাকশন দেওয়া যাবে। এ দায়িত্ব যখন এসেছে, আমাদের সুষ্ঠুভাবে পালন করতে হবে সংশ্লিষ্ট সবার সহযোগিতা নিয়ে। পার্টিকুলারলি বিশাল একটি অভ্যুত্থানের পরে এত প্রাণহানি, রক্ত দেওয়ার পরে এত লোক পঙ্গু হলো, আহত হলো, এরপর তারা ভোটের অধিকারের জন্য এতদিন ধরে 18 বছর ধরে যুদ্ধ করেছে, তাদের রক্তের সঙ্গে তো আমরা বেইমানি করতে পারবো না। অবাধ নির্বাচনের জন্য সবার সহযোগিতা নিয়ে কাজ করার অঙ্গীকার করেন নাসির উদ্দিন, যিনি অন্তর্বর্তী সরকারের গঠন স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তিনি বলেন, একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের জন্য যা যা করা দরকার আমরা তা করব ইনশাল্লাহ। কক্সবাজারের কুতুবদিয়ার সন্তান নাসির উদ্দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর করেন। এরপর 1977 সালে কর্মজীবন শুরু করেন শিক্ষক হিসেবে। দীর্ঘ কর্মজীবনে তথ্য সচিব, জ্বালানি সচিব, পরিকল্পনা কমিশনের সদস্য ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।